আসসালামু আলাইকুম। পিপিআর রোগে আক্রান্ত ছাগি চিকিৎসা চলছে আমাদের উপজেলা পশু হাসপাতালে। আমরা জানি পিপিআর রোগে আক্রান্ত ছাগলের সর্দি, কাশি, জ্বর, মুখে খাওয়া, অনবরত পাতলা পায়খানা, মুখ দিয়ে লালা ঝরতে থাকে। এজন্য অতি দ্রুত পিপিআর রোগে আক্রান্ত ছাগলকে চিকিৎসা প্রদান করতে হয়। চিকিৎসা দিতে হবে ইনজেকশন অ্যান্টিহিস্টা টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন। যেহেতু ছাগিটি গর্ভবতী, এর জন্য যাতে বাচ্চা নষ্ট না হয় জ্বর ব্যথানাশক ইনজেকশন দিতে হবে। জ্বর আছে শরীরে প্রচুর। টলফেনামিক অ্যাসিড গ্রুপের যে ইনজেকশনগুলো, যেমন ইনজেকশন টাপনিল অথবা ফেভিনিল টু এম এল করে পরপর তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে এবং ইনজেকশনটি দিতে হবে মাংসে। যেহেতু পাতলা পায়খানা আছে আর পিপিআর রোগে আক্রান্ত ছাগলের জন্য ইনজেকশন জেন্টামাইসিন, জেন্টামাইসিন যেহেতু গর্ভসেফ ইনজেকশন, আমরা ইনজেকশন সালফা ডিমিডিন গ্রুপের যে ইনজেকশনগুলো আছে, ইনজেকশন ডায়াডিন অথবা সালফাসল অথবা ভ্যাকটিটিডিন, এই গ্রুপের ইনজেকশন তিন এম এল করে চামড়ার নিচে পরপর তিন থেকে পাঁচ দিন দিতে হবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের সুস্থতার জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন দিন। আল্লাহ হাফেজ।